আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আরাফাত সুলতানা লতা। চব্বিশটি কর্মপরিকল্পনা নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে রোডম্যাপ ঘোষণা করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি জানান, রাজনৈতিক দল সহ অংশীজনের সঙ্গে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে সংলাপ শুরু করবে নির্বাচন কমিশন। তিনি আরও জানান, পনেরো সেপ্টেম্বরের মধ্যে সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে। সেপ্টেম্বরের মধ্যে শেষ করা হবে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন। রোজার আগে নির্বাচন হওয়ার আশাবাদ ব্যক্ত করে ইসি সচিব জানান, ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল ঘোষণা করা হবে আর নভেম্বরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তিনি জানান, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোটের কার্যক্রম শেষ করবে নির্বাচন কমিশন।
আমাদের এই কর্মপরিকল্পনাটাই আমরা চব্বিশটা অংশে ভাগ করে আমরা দেখেছি। আর তার একটা হচ্ছে অংশীজনের সাথে সংলাপ, এটা আমরা শুরু করার ইচ্ছা আছে আমাদের সেপ্টেম্বরের শেষাংশ থেকে। আমরা এক থেকে দেড় মাস সময় নিব। এটার সাথে সুশীল সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নারী সমাজের প্রতিনিধি, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন ইত্যাদি যারা আছেন তাদেরকে সবাই সাথে আমরা এই সংলাপ গ্রহণ করব। আমরা তিনটা ভোটার তালিকা এবার প্রকাশিত হবে এবং একটা হয়ে গেছে দোসরা মার্চ, এখন আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একত্রিশে অগস্ট, আর এর পরবর্তীতে আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের যে কার্যক্রম আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের জন্য পাঠিয়েছি, কয়েকটা অলরেডি আমরা কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা আশা করছি যে এটা আমরা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট করতে পারবো। আপনারা জানেন যে আমরা সীমানা নিয়ে যে শুনানি ছিল সে শুনানিটা কমপ্লিট করেছি। এখন শুনানি অন্তে যে যে তথ্য পর্যালোচনার পর্যায়টা চলছে এবং আমরা আশা করছি যত তাড়াতাড়ি পারা যায় আমরা এটা করব, কেননা সীমানার সাথে আরও অনেকগুলো জিনিস জড়িত আছে। তবে আমাদের মোটামুটিভাবে ধারণা যে আগামী পনেরোই সেপ্টেম্বরের ভিতরে এইগুলোকে চূড়ান্ত করতে পারবো। তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের ষাট দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। সম্ভাব্য এটা বলে দিলাম। তো আমাদেরকে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে।
গুম প্রতিকার গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকে তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা এবং একটি স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলাহাটি, দৌলতগঞ্জ ও তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা সহ বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এছাড়া সতেরো অক্টোবর লালন সাঁইয়ের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
গুম প্রতিরোধ ও প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ, এটার একটি নীতিগত এটা অনুমোদন পেয়েছে, চূড়ান্ত অনুমোদন এখনো পায়নি। এটা আরো কিছু এটার উপর ডিসকাশন আছে, সেটার ডিসকাশনের পরে ফাইনাল ড্রাফটটা পেশ করা হবে এবং ক্যাবিনেট আবার এটা নিয়ে কথা বলবেন, দেন এটাকে চূড়ান্ত অনুমোদন হবে। চিলাহাটি, দৌলতগঞ্জ, তেগামুখ স্থলবন্দর, এই তিনটা বন্ধ, এটা শাটডাউন হয়ে যাবে। বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কাজকর্ম আপাতত স্থগিত রাখা হয়েছে, এ বিষয়ে ডিসিশন এসছে। যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়, তো এই জন্য এই চারটে তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার। ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। তিনশো সাতষট্টিটা সংস্কার প্রস্তাব নিয়ে প্রতিনিয়ত আপডেট ক্যাবিনেটে প্রতি সপ্তাহে দেওয়া হচ্ছে। আজকে জানানো হয় যে সংস্কারের যে কাজ, এই কাজগুলোর মধ্যে ভাগ করা হয়েছে যে একশো সাতষট্টিটা হচ্ছে রুটিন কাজ আর দুইশোটি হচ্ছে রিফর্ম। মিটিংয়ে বলা হয় যে মোট আটচল্লিশটা প্রপোজাল বাস্তবায়িত হয়েছে।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা সহ সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ গত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত মোট এক দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিনিয়োগ সমন্বয় কমিটির পঞ্চম সভায় এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে প্রাপ্ত বিনিয়োগ প্রস্তাবের মধ্যে বিদেশি বিনিয়োগের পরিমাণ মোট চারশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার বলে সভায় জানানো হয়। এছাড়া স্থানীয় বিনিয়োগ মোট সাতশো মিলিয়ন এবং যৌথ বিনিয়োগ প্রস্তাব এসেছে মোট পঁচাশি মিলিয়ন মার্কিন ডলারের। এর মধ্যে সবথেকে বেশি বিদেশি বিনিয়োগ প্রায় তিনশো তিরিশ মিলিয়ন ডলারের প্রস্তাব এসেছে চীনা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এছাড়া সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন প্রতিষ্ঠান উল্লেখযোগ্য পরিমাণে বিনিয়োগের প্রস্তাব দিয়েছে বলে সভায় জানান বিডার প্রতিনিধি। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যম কর্মীদের ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার।
সরকারি সংস্থাগুলোর কাছে বিনিয়োগ প্রস্তাব এসেছে one point two five billion dollar. এর মধ্যে আপনার সাতশো মিলিয়ন ডলার হচ্ছে স্থানীয় বিনিয়োগকারীরা এই বিনিয়োগ প্রস্তাব দিয়েছেন, চারশো পঁয়ষট্টি মিলিয়ন বিদেশি বিনিয়োগকারীরা দিয়েছেন এবং পঁচাশি মিলিয়ন বিনিয়োগ প্রস্তাব এসেছে যৌথভাবে, যৌথ প্রস্তাবনা। প্রস্তাবগুলো, এই প্রস্তাবগুলোর মধ্যে দুইশো একত্রিশ মিলিয়ন আমরা এটা চূড়ান্ত পর্যায়ে এসেছে, অর্থাৎ আঠারো পার্সেন্ট বিনিয়োগ আকারে কনভার্সন হচ্ছে। এই এর মধ্যেই যে বিনিয়োগ প্রস্তাবগুলো এসেছে, এটা এটা একটা বৈশ্বিক হার এখান পর্যালোচনা করা হয়েছে। বৈশ্বিক হার পর্যালোচনা করা হয়ে গেছে। বিনিয়োগের যে কনভার্সন রেটে এই ছয় মাস সময় হবে, এটা বৈশ্বিকভাবে হচ্ছে আসলে পনেরো থেকে বিশ পার্সেন্ট। সেদিক থেকে বাংলাদেশের বিনিয়োগের যে কনভার্সন রেট এটা আঠারো পার্সেন্ট, এটা সন্তোষজনক অগ্রগতি হিসেবে বৈঠকে বিনিয়োগ কক্ষকে উপস্থিত যারা ছিলেন কর্মকর্তা তাদেরকে দেওয়া হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবেন এমন দশ লাখেরও বেশি জনবলকে প্রশিক্ষণ দিতে যাচ্ছে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট। প্রশিক্ষণে এবার প্রথমবারের মতো যুক্ত করা হয়েছে দেশীয় পর্যবেক্ষক ও গণমাধ্যম কর্মীদের। নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক বিটিভি নিউজকে জানান, শুক্রবার থেকে কোর ট্রেনার বা প্রশিক্ষকদের প্রশিক্ষণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে এই প্রশিক্ষণ কর্মসূচি। আফরিন জাহানের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার ঘোষণা মতো সবচেয়ে সুন্দর এবং সেরা নির্বাচন উপহার দিতে জোরে সোরে মাঠে নেমেছে নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যতই এগিয়ে আসছে, নির্বাচন কমিশনের নানামুখী তৎপরতা ততই বাড়ছে। সেই তৎপরতার একটি বড় অংশ নির্বাচনী প্রশিক্ষণ। নির্বাচন কমিশন এবার দশ লাখেরও বেশি নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রশিক্ষণের আওতায় আনছে।
আমরা এই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে পার্লামেন্ট ইলেকশনের প্রস্তুতি নিয়ে কাজ করতেছি। আমাদের প্রায় চার মাস সাড়ে চার মাস সময় লাগে, কারণ আমাদের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের প্রশিক্ষণ দিতে হয়। আর প্রশিক্ষণ শুরুটা হয় আমাদের কোর প্রশিক্ষণের মাধ্যমে। কোর প্রশিক্ষণ প্রধানত আমাদের সচিবালয়ের যারা সিনিয়র অফিসার, যারা এক্সপার্ট অফিসার, আইন কানুন ভালো বুঝেন, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিই। এটাই শুরু হচ্ছে আগামী শুক্রবার।
নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক বলেন, এবার প্রায় তেইশটি বিষয়ের উপর প্রশিক্ষণ দেয়া হবে, যাতে নির্বাচন পরিচালনায় কোনো বিঘ্ন না ঘটে।
শুক্রবারে আমাদের মাননীয় কমিশন প্রশিক্ষণ উদ্বোধন করবেন এবং এই প্রশিক্ষণে আমাদের সচিবালয়ের আশি জন কর্মকর্তা অংশ নেবেন। এটা দুই ধাপে হবে, প্রথম দিন চল্লিশ জন, পরের ধাপে আর চল্লিশ জন হবে। এটা এভাবেই আমরা এই প্রশিক্ষণ তৈরি করব। এটা কোর প্রশিক্ষণার্থী। এই প্রশিক্ষণার্থী আবার টিওটি দিয়ে যারা করাবেন তাদের প্রশিক্ষণ দিবেন।
কয়েকটি ধাপে এই প্রশিক্ষণ দেয়া হবে। কোর ট্রেনার, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির সদস্য, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের মাঠ পর্যায়ের সহকারী programmer, judicial magistrate, returning officer, সহকারী রিটার্নিং অফিসার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কর্মী, গণমাধ্যম কর্মী, দেশীয় পর্যবেক্ষক, পোলিং এজেন্ট সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের প্রয়োজনীয় এ প্রশিক্ষণ দেয়া হবে।
তিনটা ধাপ, একটা হলো কোর ট্রেনিং, তারপরে আমরা করবো যে training of trainers, training of trainer যারা ওরা আবার মাঠে দিয়ে কাজটা করবে। কিছু এখানে হবে, কিছু ঢাকার বাইরে হবে। ইভেন আমাদের প্ল্যানে ওই বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা এজেন্ট হবে তাদেরকে ট্রেনিং করানোর জন্য আমরা মাঠ পর্যায়ে বিভিন্ন পার্টি থেকে এই চারজন পাঁচজন নিয়ে ওদের টিওটি করাবো, তাতে তারা ওদের লোকজনকে আবার ট্রেনিং করাতে পারে। সেটা।
প্রথমবারের মতো এবার প্রশিক্ষণের আওতায় আসছে দেশীয় পর্যবেক্ষক ও গণমাধ্যম কর্মীরা। তবে ভোট কেন্দ্র ও ভোট কক্ষ বৃদ্ধি বা কমের সাথে প্রশিক্ষণার্থীর সংখ্যা কম বা বেশি হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Afrin Jahan, B T V news, Dhaka.
July August গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ সাত সেপ্টেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই মামলায় তিনজনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুইয়ের অপর দুই বিচারক হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির।
এ মামলায় ট্রাইব্যুনালে প্রথম সাক্ষী দেন শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন। শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের তথ্য তুলে ধরে বেঁচে থাকতে শহীদ আবু সাইদ হত্যার বিচার দেখে যাবার আকুতি জানান আবু সাইদের পিতা। এছাড়াও আজ ট্রাইব্যুনালে একটি বেসরকারি টেলিভিশনের রংপুর প্রতিনিধি এ কে এম মইনুল হক ও ক্যামেরা পার্সন আসাদুজ্জামান আরমানের সাক্ষ্য গ্রহণ করা হয়। এর মধ্য দিয়ে শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মোট বাষট্টি জন সাক্ষীর তিনজনের সাক্ষ্য গ্রহণ শেষ করেন ট্রাইব্যুনাল। সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, সাক্ষ্যদানকালে শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডে জড়িত পুলিশ সহ ছাত্রলীগ এবং যুবলীগের অপরাধীদের বিচারের দাবি জানিয়েছেন শহীদ আবু সাইদের পিতা।
টু এ জুলাই আন্দোলনের আইকন প্রথম শহীদ শহীদ আবু সাঈদের মামলার সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য ছিল। যে সাক্ষী জবানবন্দি দিয়েছেন এবং তার আংশিক জেরা হচ্ছে, তিনি হচ্ছেন শহীদ আবু সাঈদের পিতা মকবুল হোসেন সাহেব। ওনার বয়স পঁচাশি। উনি ঘটনার সময় মাঠে কাজ করছিলেন, বাসায় এসেছেন, বাসায় এসে ঘটনা শুনেছেন। তার দুই ছেলে এবং জামাইকে লাশ আনতে পাঠিয়েছিলেন। লাশ তিনটার পরে নিয়ে আসা হয়েছে। প্রথমে লাশ দিতে চায়নি, পরবর্তীতে লাশ আসার পরে প্রশাসন অর্থাৎ পুলিশ এবং ইউএনও সহ অন্যান্যরা তাকে রাত্রেই দাফন করার জন্য চাপ সৃষ্টি করেছিল, এটা বলে এটা জানিয়েছেন উনি। তবে শেষ পর্যন্ত সকাল নয়টায় ওনার ছেলের দুইবার জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। উনি বলেছেন এই ঘটনার যারা গুলি করেছে দুইজনের নাম বলেছেন, সুজন চন্দ্র এবং আমির হোসেন। আর পমেল বড়ুয়া তার ছেলেকে চড় থাপ্পড় মেরেছে, গলা টিপে ধরেছে, এটা বলেছেন। এবং এই ঘটনার সাথে যারা জড়িত সকলেরই বিচার চেয়েছেন এবং বিচারটা উনি চাচ্ছেন যে ওনার জীবদ্দশাতেই যেন সম্পন্ন হয়।
গত সাতাশ আগস্ট প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষে আজ এই মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। সকালে এ মামলায় গ্রেফতার থাকা ছয় আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার অন্যান্য আসামি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ চব্বিশ জন পলাতক রয়েছেন। তাদের পক্ষে এরই মধ্যে সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এর আগে গত ছয় আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। এদিকে ট্রাইব্যুনালে গুমের ঘটনায় দায়ের করা অপর এক মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলেপুদ্দিন ও মহিউদ্দিন ফারুকীর বিরুদ্ধে তিরিশ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল দুই।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা ক্রম নিয়ে ফের আপিল শুনানি আগামী চার নভেম্বর। আজ সকালে আপিল শুনানির এই দিন ধার্য করেন আদালত। এর আগে গত একুশ আগস্ট রাষ্ট্রীয় পদক্রম মামলার রিভিউয়ের রায় পিছিয়ে দেওয়া হয়। ওই দিন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এ মামলার পরবর্তী তারিখ আটাশ আগস্ট নির্ধারণ করেন। দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের রাষ্ট্রীয় পদমর্যাদার ক্রম নিয়ে আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শুরু হয় গত সাতাশ এপ্রিল। গেস্ট রুম বা গণরুম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচি ও দমন নিপীড়নের মতো ঘৃণিত চর্চা বন্ধ করে ক্যাম্পাসকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্ব মুক্ত করা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে দশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম প্যানেল। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইশতেহার পাঠ করেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। একটি আদর্শ ক্যাম্পাস গড়ে তুলতে শিক্ষার্থীদের কল্যাণে নানা প্রতিশ্রুতির কথা তুলে ধরেন আবিদ। নির্বাচিত হলে ইশতেহারে উল্লেখিত বিষয়গুলো অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করবে বলে জানান ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা।
প্রদানের ব্যবস্থা করা এবং শেয়ার্ড ওয়ার্ক স্পেসের ব্যবস্থা করে দেয়া। হল ও বিভাগ ভিত্তিক প্রতিটি সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী ও ক্রীড়া সংগঠনের বার্ষিক বাজেট বরাদ্দ যৌক্তিক হারে বৃদ্ধি করা। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারুণ্যের উৎসব আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক সাংস্কৃতিক ও সৃজনশীল কর্মকাণ্ডের প্ল্যাটফর্ম তৈরি করা। শিক্ষার্থীদের জন্য ডিজিটাল সুবিধা, সাইবার সিকিউরিটি এবং সাইবার বুলিং প্রতিরোধ। বিশ্ববিদ্যালয় প্রদত্ত একাডেমিক ইমেল আইডির স্টোরেজ লিমিট বৃদ্ধি, অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টের মেয়াদ বৃদ্ধি এবং তা ব্যবহার করে বিশ্বমানের অনলাইন জার্নাল এবং লাইব্রেরি অ্যাক্সেস নিশ্চিত করা এবং সকল ছাত্রছাত্রীকে বিনামূল্যে ক্লাউড স্টোরেজ প্রদান। বিশ্ববিদ্যালয়ে নতুনভাবে নির্মিত প্রতিটি অবকাঠামো যেন পরিবেশ বান্ধব হয় সেটি নিশ্চিত করতে প্রশাসনকে দায়বদ্ধ করা। কার্যকর রাষ্ট্র ও আন্তর্জাতিক পরিসরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ততা বৃদ্ধি করুন। শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক অলিম্পিয়াড, সিম্পোজিয়াম, কনফারেন্স, সেমিনার ও একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি ও প্রয়োজন অনুসারে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিশ্ববিদ্যালয় হতে ফান্ড প্রদান করা।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের স্নাতক পর্যায়ের বিভিন্ন লেভেল ও টার্মের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুয়েটের রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্বে অধ্যাপক ডক্টর এন এম গোলাম জাকারিয়া স্বাক্ষরিত জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমান উদ্ভূত পরিস্থিতি বিবেচনা করে আগামী তিরিশ আগস্ট থেকে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিতব্য স্নাতক পর্যায়ের বিভিন্ন লেভেল ও টার্মের সব পরীক্ষা স্থগিত করা হলো। একাডেমিক কাউন্সিলে আলোচনার মাধ্যমে পরবর্তীতে স্নাতক পর্যায়ের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে তিন দাবিতে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। গতকাল রাতে এক সংবাদ সম্মেলনে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম প্রকৌশল অধিকার আন্দোলন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। রাজধানী সহ সারা দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। আক্রান্তের মধ্যে বাইশ শতাংশ রোগী শিশু। বিশেষজ্ঞরা বলছেন, বড়দের তুলনায় ডেঙ্গুতে শিশুদের স্বাস্থ্য ঝুঁকিও অনেক বেশি। তাই ডেঙ্গুর এই মৌসুমে শিশুদের প্রতি বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
ছয় বছরের শিশু আলফিন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে থেমে গেছে তার চঞ্চলতা। জ্বর, বমি আর কাশি নিয়ে ভর্তি হন ডিএনসিসি হাসপাতালে। সন্তানের এমন অসুস্থতায় বিষণ্ণ হয়ে পড়েছেন তার মা।
এখন ও মুখে কিছু খাবার খেতে পারে না, মুখে ঠোঁটে ঘা হয়ে গেছে, তারপরে শরীরে রেশও উঠছিল, এখন তো অনেক দুর্বল আর কি।
শুধু আলফিনই নয়, তার মতো আনিসা, নওরিন, প্রেয়সী সহ অনেক শিশুই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে।
দুই সপ্তাহ ধরে বাসায় জ্বর ছিল, ওষুধ এনে খাওয়াইছি, কোনো ধরে নাই। তারপরে এই জায়গায় আনছি।
বাচ্চার আপনার হঠাৎ করে জ্বর আসছে বিকালবেলা, পরে রাত্রের বেলা খিঁচুনি উঠছে, খিঁচুনি ওঠার পরে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, পরে ধরা পড়ছে ডেঙ্গু আর টাইফয়েড।
আমার অনেক জ্বর ছিল আর কিছু খেতে পারতাম না, শরীর অনেক দুর্বল লাগতো, তার জন্য এখানে আসা।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে রাজধানীর দশটি সরকারি হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীদের চিকিৎসা চলছে, যার মধ্যে বাইশ শতাংশই শিশু। বিশেষজ্ঞরা বলছেন, বড়রা ডেঙ্গু জ্বরের লক্ষণ বুঝতে পারলেও শিশুরা অনেক ক্ষেত্রেই তা বুঝতে বা বলতে পারে না। তাই তাদের ডেঙ্গু হলে স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই বেশি।
ডেঙ্গুতে কিন্তু সাধারণত বাচ্চারা বেশি সিভিয়ার হয়ে যেতে পারে বাচ্চাদের এবং তাদের মৃত্যু ঝুঁকিও অনেক বেড়ে যেতে পারে। বাচ্চারা যখন ঘুমাবে তখন অবশ্যই তাদের মশারি টানিয়ে ঘুমাতে হবে। তবে আমরা যেটা করে থাকি সাধারণত রাতের বেলা মশারি টানাই, কিন্তু ডেঙ্গি মশা কিন্তু সাধারণত early in the morning, late afternoon আর ইভিনিংয়ে কিন্তু বেশি কামড়িয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের দিনের বেলায় বাচ্চারা যদি ঘুমায় তখনও কিন্তু তাদেরকে মশারির নিচে রাখতে হবে। তবে যদি তিন বছরের বেশি হয় বাচ্চাদের, অনেক সময় দেখা যায় যে আমরা সেই ক্ষেত্রে যেসব এক্সপোজ এরিয়া রয়েছে, হাত বা পা কিংবা গলার এদিকে, তখন কিন্তু আমরা মসকিটো রিপিলেন্ট ইউজ করতে পারি।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন না করার পরামর্শ এই বিশেষজ্ঞের।
মানুষ কিন্তু অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের পরামর্শ ছাড়া বা নিজেরাই চিকিৎসা নিয়ে থাকে। তবে সেই ক্ষেত্রে ডেঙ্গুর বিষয়ে খুবই সচেতন হইতে হবে। কোনোভাবে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না, কারণ অন্য কোনো ব্যথার ওষুধ যদি খায় সেই ক্ষেত্রে কিন্তু তার ব্লিডিং টেন্ডেন্সি বেড়ে যাবে এবং রুগীর শকে গিয়ে মৃত্যু ঝুঁকি বেড়ে যেতে পারে।
চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা তিরিশ হাজার ছাড়িয়ে গেছে, আর মৃত্যু হয়েছে একশো আঠারো জনের। তাই জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের আর্থ অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স অনুষদে চতুর্থ ডিন অ্যাওয়ার্ড প্রদান করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান। সকালে সিনেট ভবনে পাঁচ বিভাগ নিয়ে অনুষদের সাতাশি জন মেধাবী শিক্ষার্থীদের এই অ্যাওয়ার্ড প্রদান করেন তিনি। এই অনুষদের আটজন অধ্যাপককে ডিনস অ্যাওয়ার্ড প্রদান করেন তিনি। এছাড়া কিউ ওয়ান প্রকাশনার জন্য তেইশ জন শিক্ষককে সম্মাননা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য বলেন, ডাকসু নির্বাচন নিয়ে বড় চ্যালেঞ্জ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মোকাবেলা করার জন্য প্রস্তুত। তিনি মেধাবী শিক্ষার্থীদের প্রতি মানুষ হিসেবে নিজেদের মন পরিষ্কার রেখে সরলতার সাথে চলার জন্য আহ্বান জানান। প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন অধ্যাপক doctor Saima Haque Bidisha, pro vice chancellor academic অধ্যাপক ডক্টর মামুন আহমদ, কোষাধ্যক্ষ অধ্যাপক জাহাঙ্গীর আলম চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশে উন্নয়নের জোয়ার বইবে। তিনি গতকাল মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল উচ্চ বিদ্যালয় আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। মীর সরফত আলী সপু বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে যেসব হত্যা ও গুমের ঘটনা ঘটেছে তার বিচার বাংলার মাটিতেই হবে। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।